আমার পরে কথা খুব পরিষ্কার মাই ওয়ার্ডস আর ভেরি ক্লিয়ার দ্যাট ইন্ডিয়া নিডস এ ফুল টাইম গুড হোম মিনিস্টার ভারতবর্ষ চায় একটা সর্বসময়ের একটা হোম মিনিস্টারের জন্য ভারতবর্ষ সেভ করার জন্য অমিত শাহ বারবার প্রমাণ করেছে এটা তার দ্বারা হচ্ছে না অমিত শাহ ইজ বিজি ফর ডুইং ইজ পলিটিক্যাল ওয়ার্ক দু মাস অন্তর ইলেকশন হয় ইলেকশনে শুধু ঘুরে বেড়ায়

বেঙ্গলে আসার আগে বলছে ভয় অমর আমি তো একটা বাংলাতে ঘর করব। তা যে লোকটা সারা পশ্চিম বাংলায় ঘর থাকবে আর ঘরে ফ্যামিলি থাকবে তা সেই পশ্চিম বাংলায় ঘরে থাকলে তাতে কি হবে সে কি করে ভোল টাইম একটা ইয়ে হবে বলুন তো আপনি আমাকে আমাদের ভারতবর্ষে দরকার একটা সত্যি সত্যি ভালো হোম মিনিস্টার আমরা জানি নরেন্দ্র মোদী পাওয়ারে আছে কিন্তু মোদীজিরও দেখা উচিত ও চেলা কিন্তু বুকে গেছে একদম চেলা শেষ মোদীজি আপনি একশো কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ আপনি অমিত শাহের কাছে দায়বদ্ধ নন যদি কিছু থাকাও ভুলে যান পলিটিক্স এরকম অনেক লোককে ভুলে যেত আপনিও ভুলে যাবেন এটা অপদার্থ লোককে নিয়ে ক্যারি করবেন না আপনার বদনাম হচ্ছে এটা ভালো হোম মিনিস্টার দিন যে ফুল টাইম দিয়ে কাজ করে যেমন এই বিদেশ মন্ত্রী জানেন খুব ভদ্রলোক ফুল টাইম কাজ করতে কেন না আছে দিন একটা হোম মিনিস্টার যে রাজনৈতিক ফাইন্যান্সিং এর সঙ্গে অত বেশি ইন্টারেস্টেড নয় নিজে লবি ওয়ার করার জন্য উৎস নয় এটা ভালো লক্ষণ দিন ঠিক আছে স্যার স্যার থ্যাঙ্ক ইউ স্যার আই हैव अ क्वेश्चन ऑन द বিএলএ স্যার देयर वाज एन ইন্ডিয়ান এক্সপ্রেস আর্টিকেল ডেটেড নভেম্বর 7th वेयर ইট সেড দ্যাট বোথ দ্য रूलिंग পার্টি অ্যাজ वेल অ্যাজ দ্য অ্যাজ দ্য অপজিশন हैज फेल्ड टू টাচ দা হাফ ওয়ে মার্ক ইন গিভিং দা বিএলএ There are eighty thousand booths in West Bengal, but neither of the parties have been able to give all B.L.A. for all these booths. So, does this modification also? Reports are the... your inconclusive, because B.L.O. BLA, had... BLA. Listen, Madam, let me finish it. B.L.O. first, B.L.O. has not gone to every houses of eighty thousand booths. When B.L.O. will go? ইফ কৱৰ্ ফি থাউজেণ্ড বুট দ হ হাউ কেন ইউ এক